হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তন্ময়দা, আর তোমরা দেখছো Tanmoy dar pathsala। তো তোমাদের উচ্চ মাধ্যমিক শুরু হয়ে গেছে থার্ড সেমিস্টারের, এবং ক্রমাগত এক্সাম গুলো হয়ে যাচ্ছে। বাংলা, ইংরেজি আশা করি তোমাদের খুব ভালো হয়েছে। এরপরে সবার প্রত্যেকের নিজস্ব নিজস্ব সাবজেক্ট রয়েছে। তো এবার সাবজেক্ট ওরিয়েন্টেড যে যে সাবজেক্ট গুলো যে রয়েছে, যেমন পল সায়েন্স রয়েছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন, এডুকেশন, তো তেমনি এভিএস, ইভিএস এর একটা কিন্তু আমরা কোশ্চেন সেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। টেস্ট পেপারেও কিন্তু ইভিএস এর কোশ্চেন সেট খুবই কম। তো অনেক স্টুডেন্ট বলছিল যে ইভিএস এর একটা কোশ্চেন সেট বানাতে, তো ইভিএস এর কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে চল্লিশ নম্বরের একটা সেট তৈরি করলাম। পরীক্ষার আগে তোমরা একটু চোখ বুলিয়ে যেতে পারো, এখানে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন রয়েছে। তো আমরা চলে যাই, প্রথম কোশ্চেন যেটা রয়েছে সেটা হলো Rio de Janeiro, Rio de জেনিরোতে অনুষ্ঠিত হয়েছিল গুরুত্বপূর্ণ বসুন্ধরা সম্মেলন। এটা পরিবেশ বিষয়ক একটা সম্মেলন। এটা কত সালে হয়? উনিশশো বিরানব্বই সালে এটি হয়। ঠিক আছে, কত সালে? উনিশশো বিরানব্বই। তোমরা চাইলে স্ক্রিনশট কিন্তু এটা নিয়ে নিতে পারো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। মেঘালয় রাজ্যে অবস্থিত বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? কি হবে রাইট অ্যান্সার? নরকেট। নরকেট হয়ে যাবে কি মেঘালয় রাজ্যের একটি বায়োস্ফিয়ার রিজার্ভ। আশা করি তোমরা জানো বায়োস্ফিয়ার রিজার্ভ একটা বিরাট আয়তনের একটা ফরেস্ট। ঠিক আছে, যেমন Sundarban biosphere reserve, Manas biosphere reserve, এগুলা জানতে হবে। ঠিক আছে, চিপকো আন্দোলন এ রাইট লিভিংহুড অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হয়েছিল কত সালে? Nineteen eighty seven. এই কোশ্চেনটা তোমাদের সিলেবাসে কিছু কিছু বই আমি দেখেছি, কিছু কিছু বই আমি দেখিনি। পরিবেশ আন্দোলনটা যদি আহ থাকে তো ঠিকই আছে, যদি না থাকে তাহলে তো এই টপিকটা না করলেও হবে। পরিবেশ আন্দোলন মনে হয় নেই, তবুও আমি সেটের মধ্যে রাখলাম। তো এমসিকিউ বলা যায় না, আসতেও পারে। তো বন্যপ্রাণী সুরক্ষা আইন বলবৎ হয় কত সালে? উনিশশো উনিশশো বাহাত্তর সালে, বন্যপ্রাণী সংরক্ষণ আইন। এরপরে চলে আসো চিপকো আন্দোলন। এই যে পরিবেশ আন্দোলন, পরিবেশ আন্দোলন মনে হয় তোমাদের নেই, তবু আমি দু একটা পরিবেশ আন্দোলন থেকে কোশ্চেন দিলাম। পরিবেশ সরি চিপকো আন্দোলন নেতৃত্ব দেন কে? কি হবে রাইট অ্যান্সার? সুন্দরলাল বহুগুণা। ঠিক আছে, এরপরে চলে আসো ক্রায়ো সংরক্ষণ। ঠিক আছে, ক্রায়ো সংরক্ষণে পুরো সংগ্রহশালাকে কত ডিগ্রি সেন্টিগ্রেডের আওতায় আনা হয়? পুরো সংগ্রহশালাকে minus thirty six thirty six degree সেন্টিগ্রেডে আনা হয়, আর শুধুমাত্র নমুনাটাকে রাখা হয় মাইনাস নাইনটি সিক্স ডিগ্রি সেন্টিগ্রেডে, নমুনাটাকে। ঠিক আছে, যে জার্ম প্লাজমটা রয়েছে সেটাকে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা ভারতের পশ্চিম উপকূল কোন হটস্পট অঞ্চলে, উপকূল হটস্পট অঞ্চলের অন্তর্ভুক্ত? এটা কি হয়ে যাবে? পূর্ব পশ্চিম, এটা হয়ে যাবে, এখানে পূর্ব হবে না, এটা হবে পশ্চিমঘাট পর্বত। ঠিক আছে, পশ্চিমঘাট পর্বত ও শ্রীলঙ্কা। ঠিক আছে, এটা পূর্বটা হবে না, পশ্চিমঘাট পর্বত ও শ্রীলঙ্কা। এরপরে প্রাচীন গুপ্তবীজি, প্রাচীন গুপ্তবীজি উদ্ভিদের সংখ্যাধিক্য মানে সংখ্যার মানে প্রচুর পরিমাণে দেখা যায় কোন হটস্পট অঞ্চলে? প্রাচীন গুপ্তবীজি, এটা হয়ে যাবে পূর্ব হিমালয়। ঠিক আছে, গুপ্তবীজি মানে তোমরা জানো যেগুলোর বীজ কি হয় ফলের ভেতরে থাকে। ব্যক্তবীজি হলো পাইন গাছ, ব্যক্তবীজি যে বীজটা নগ্ন অবস্থায় থাকে। নেক্সট নয় নম্বর কোশ্চেন, ইনসিটু সংরক্ষণের সুবিধা কি? ইনসিটু বলতে যেটা আমরা ফরেস্টের মধ্যে আহ যখন আমরা কোনো পশু পাখিকে দেখতে পারি, যেমন গরুমারা, গরুমারা জাতীয় উদ্যান রয়েছে, ঠিক আছে, চাপড়ামারি, সুন্দরবন, এগুলো হলো ইনসিটুর মধ্যে পড়বে, ঠিক আছে, যখন পশু পাখি খোলা পরিবেশে থাকে। সংরক্ষিত স্থানে জীবের প্রজনন ঘটানো অত্যন্ত ব্যয় সাপেক্ষ, এটা হবে না, এটা চিড়িয়াখানার মধ্যে হয়ে যাবে। নির্দিষ্ট স্থানে আবদ্ধ রাখা হয় তাই তাদের স্বাভাবিকতা নষ্ট হয়, এটাও হবে না। নির্দিষ্ট স্থানে সংরক্ষিত হয় তাই অন্য প্রাণীদের ওপর প্রভাব বিস্তার করতে পারে না, এটাও হবে না। রাইট অ্যান্সার হয়ে যাবে এটা, স্বাভাবিক পরিবেশে প্রকৃতির মধ্যে এটা থাকতে পারে এবং প্রত্যেকটি জীব প্রজাতির সঙ্গে সমন্বয় সাধন করতে পারে, এটা হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট দশ নম্বর কোশ্চেন, শিবপুর বোটানিক্যাল গার্ডেন সব থেকে দর্শনীয় গাছ কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে কি বট গাছ। রাইট অ্যান্সার কি হয়ে যাবে? বট গাছ, ঠিক আছে। এটা পিডিএফ আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। জেএফএম এর পুরো নাম কি? জেএফএম এর পুরো নাম কি? দেখো, জয়েন্ট ফরেস্ট মোস্ট নেচার না, জয়েন্ট ফরেস্ট অ্যান্ড ম্যানার হবে না, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, তাহলে কি হয়ে যাবে? Joint forest management, J F M, ঠিক আছে। এটা সূত্রপাত হয় কোথায়? পশ্চিম মেদিনীপুর। গঙ্গা জলকে পরিশুদ্ধ করার প্রকল্পটির নাম কি? গঙ্গা অ্যাকশন প্ল্যান, ঠিক আছে। এরপরে চলে আসো, মরিশাসের ডোডো পাখি কি? একদমই অবলুপ্ত, তাহলে এখানে পাওয়া যায় না, তাহলে কি হয়ে যাবে? অবলুপ্ত। নেক্সট, যে অরণ্য কেন্দ্রীয় সরকার, দেখো কোশ্চেনের মধ্যেই আনসারটা লুকিয়ে রয়েছে, কেন্দ্রীয় সরকার বলেই দিয়েছে, কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত এবং বৃহৎ যে বনভূমিতে প্রাণী হত্যা প্রাণী হত্যা গাছ গাছ কাটা হবে, এখানে গাছ কাটা, হুম গাছ কাটা, মাছ ধরা এবং বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, সেটা হবে কি জাতীয় উদ্যান। দেখো ন্যাশনাল বলেই দিয়েছে, কেন্দ্রীয়, তাহলে কি হবে? জাতীয় উদ্যান হবে। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট একে কিন্তু কন্ট্রোল করে, জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, ঠিক আছে। কত খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়? Nineteen eighty nine biosphere reserve, ঠিক আছে। আচ্ছা, ডাব্লিউ ডাব্লিউ এফ, ঠিক আছে, এর পুরো নাম কি দিতে পারে? World wild sorry world wild fund for nature, ঠিক আছে। এই লোগোতে কোন জীবের ছবি আছে? এটা রাইট অ্যান্সার হবে রেড পান্ডা অনেকে দেয়, এটা কিন্তু ভুল হবে, জায়ান্ট পান্ডার কিন্তু ছবি রয়েছে এই লোগোতে, ডাব্লিউ ডাব্লিউ এফ। আচ্ছা, ভারতের জীব বৈচিত্র্য আইন কত সালে আসে? এগুলো কমন কোশ্চেন, বুঝতে পারলে? দু হাজার দুই। আমি খুব একটা জটিল কোশ্চেন ইভিএস থেকে দিইনি, কারণ ফার্স্ট সেমিস্টার কিছু কিছু বেশিরভাগই সোজা কোশ্চেনের মধ্যেই থাকবে, ঠিক আছে, খুব একটা কঠিন দিবে না, তো খুব ইজি কোশ্চেন দিয়েছি এখানে। আচ্ছা, কোনটি ভারতের প্রথম জাতীয় উদ্যান? তাহলে কি হবে? Jim Corbett. তো এটা একটা ইতিহাস রয়েছে, জিম করবেট এর নামকরণে একটা বাঘিনী ছিল যে নেপাল থেকে আহ উত্তরপ্রদেশ মানে উত্তরাখণ্ডে প্রবেশ করেছিল এবং বহু মানুষকে একটা বাঘিনী ছিল এবং তাকে জিম করবেট কি করে? হত্যা করে, ঠিক আছে, এবং বাঘের হাত থেকে গ্রামবাসীকে বাঁচায় এবং তার নাম অনুসারে কিন্তু এই জিম করবেট নামকরণ, ঠিক আছে। নেক্সট, বন গবেষণাগার কেন্দ্র কি হবে? দেরাদুন। কি হবে? দেরাদুন বন গবেষণাগার কেন্দ্র। এরপরে চলে আসো, বায়োস্ফিয়ার রিজার্ভের কয়টা অংশ? একটা হলো কোর অঞ্চল রয়েছে যেখানে মানুষের একদমই প্রবেশ নিষেধ, এখানে শুধুমাত্র গবেষণার জন্যই প্রবেশ করতে দেয় বা এখানে পশু পাখিরা স্বাধীনভাবে বিচরণ করে। এরপর আছে হলো কি বাফার অঞ্চল, এখানেও চোরা কারবার প্রবেশ, মানুষের প্রবেশ নিষেধ, ঠিক আছে। আর লাস্টে আছে ট্রানজিশন এরিয়া, যেখানে দু একটা ঘর বাড়ি, টুরিস্ট লজ এই সমস্ত জিনিস থাকে। তাহলে কয়টি অংশ হবে? তিনটি অংশ হবে। রাইট অ্যান্সার হবে তিনটি। হম এইবারে এরকম যদি কোশ্চেন দেয়, এই যে রিজিয়নটা আমরা দেখতে পাচ্ছি এটা কি, এই জায়গাটা কি বলছে, এই, এই অঞ্চলটা কি অঞ্চল? যদি আমরা এইভাবে দেখি তাহলে এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে ইস্ট, তাই না, এটা ওয়েস্ট, এটা সাউথ। তাহলে এটা কোন দিক? নর্থ। তাহলে নর্থ, তাহলে নর্থ ইস্ট আমরা বলতে পারি যে নর্থ প্লাস ইস্ট এর মধ্যেই আছে। তো এটার রাইট অ্যান্সার হচ্ছে পূর্ব হিমালয় হটস্পট অঞ্চল। কি হয়ে যাবে? পূর্ব হিমালয় হটস্পট অঞ্চল, এই জায়গাটা, ঠিক আছে। এই টোটাল রিজিয়নটাকে বলা হলো পূর্ব হিমালয়, মানে বিশেষ করে এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটা ঠিক না, এটা তো একদমই নর্থ চলে গেল, পূর্ব হিমালয় হটস্পট অঞ্চল, ঠিক আছে। আচ্ছা, প্রাণীর, এ দেখো এই ডায়াগ্রামটা দেখো, এখানে বলছে প্রাণীর আবাসস্থল ধ্বংস, নির্বিচারে হত্যা, চোরা শিকার, ঠিক আছে, আবার বলছে নির্বিচারে হত্যা। তাহলে এর মাঝখানে কি বসবে? তাহলে কি হয়ে যাবে? বন্যপ্রাণ লোপ। রাইট অ্যান্সার হয়ে যাবে কি এখানে রয়েছে, ঠিক আছে, সরি এক মিনিট, হুম রাইট অ্যান্সার হয়ে যাবে বন্যপ্রাণ, এই অপশনটা হবে বন্যপ্রাণ লোপ। বুঝতে পারলে ব্যাপারটা? বন্যপ্রাণ লোপ। এরপরে ভারতের সব থেকে বেশি সরীসৃপ কোথায় দেখতে পাওয়া যায়? পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে সব থেকে বেশি সরীসৃপ দেখতে পাওয়া যায়, ঠিক আছে। প্রজাতি বৈচিত্র্যের মধ্যে সব থেকে ক্ষুদ্রতর কোনটা? আলফা। আলফা কি হয়ে যাবে? আলফা। আলফা, তারপরে বিটা, তারপরে গামা। গামা সব থেকে বড়, ভারতবর্ষ মনে রাখবা মেগা বায়োডাইভার্সিটি যেটা দেয় সেটা গামা বৈচিত্র্য দেখা যায়। রেড পান্ডা সংরক্ষণ করা হয় না কোন জায়গাটায়? নীলগিরিতে সংরক্ষণ করা হয় না, বাদ বাকি এই তিনটা জায়গায় সংরক্ষণ করা হয়, ঠিক আছে। রাইট অ্যান্সার হয়ে যাবে নীলগিরি। নন্দাদেবী ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে? নন্দাদেবী ন্যাশনাল পার্ক রয়েছে উত্তরাখণ্ডে, ঠিক আছে। বায়োডাইভার্সিটি কথাটি সর্বপ্রথম কে বলে? ওয়াল্টার রোজেন, ঠিক আছে। হুম হ্যাঁ, ফাদার অফ বায়োডাইভার্সিটি কাকে বলে? ফাদার অফ ই ও উইলসনকে।
কোনটি রামসার সাইট? কোনটি রামসার সাইট? তাহলে কি হয়ে যাবে? রামসার মানে উনিশশো একাত্তর সালে রামসার সাইট হয়, ঠিক আছে, ইরানের রামসারে। হুম, একটু দাঁড়াও, পূর্ব কলকাতার জলভূমি হয়ে গেছে, দাঁড়াও। কোনটি তৈগা বায়োম? হয়ে যাবে সাইবেরীয়, ঠিক আছে। খাদ্য শৃঙ্খলে শুরুতে কে থাকে? প্রথমে থাকে উৎপাদক, তারপর থাকবে হলো প্রথমে থাকবে সরি প্রথমে থাকবে হলো সূর্য, তার থেকে আহ শক্তি নিয়ে উৎপাদক খাদ্য তৈরি করবে, তাহলে হয়ে যাবে ফার্স্ট থেকে থাকবে উৎপাদক। আচ্ছা, এই চিহ্নতে এটাকে আমরা কি বলবো? ফুড ওয়েব বা খাদ্য জাল। কি বলবো? খাদ্য জাল। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কোন মুখী? রাইট অ্যান্সার হয়ে যাবে একমুখী। কি হয়ে যাবে? একমুখী। স্থির জলের বাস্তুতন্ত্রের নাম কি? লেন্টিক। কি নাম? লেন্টিক, স্থির জলের বাস্তুতন্ত্রের নাম। নিম্নে কোন উদ্ভিদ কোন উদ্ভিদ থেকে উচ্চ রক্তচাপ কমে? রাইট অ্যান্সার হয়ে যাবে নয়নতারা, ঠিক আছে। এম এ বিপি এটার রাইট অ্যান্সার কি হবে? তোমরা এটা কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে। রাইট অ্যান্সার এটা কি হবে? ভারতের বন সংরক্ষণ আইন কত সালে চালু হয়? কি হয়ে যাবে? উনিশশো আশি সালে। কত সালে? উনিশশো আশি সালে। জেএফএম শুরু হয় কোথায়? একটু আগে আমি বললাম, এটা কি হয়ে যাবে? পশ্চিমবঙ্গের মেদিনীপুরে, শাল গাছ পুনরুদ্ধারকে নিয়ে আর কি। কুমির সংরক্ষণ প্রকল্প রয়েছে কোথায়? ভিতরকণিকা, এটা উড়িষ্যাতে রয়েছে ভিতরকণিকা। আচ্ছা, এই কোশ্চেনটা, উত্তরবঙ্গের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনটি? ঠিক আছে, এটা কিন্তু আমাদের জানা উচিত, কমেন্ট বক্সে জানাও যে উত্তরবঙ্গের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। বলো।